পাঁচশো দশ বছরের পুরনো মহাপ্রভু চৈতন্যদেবের আগমনের স্মরণে মালদার গৌড়ের রামকেলিতে শুরু হয় রামকেলি মেলা। এই মেলায় শুধু জেলার নয়, দেশ বিদেশ থেকেও প্রচুর মানুষ এই মেলায় আসেন। জানা যায় সেই সময়টা ছিল মধ্যযুগ। বাংলার মসনদে সুলতান হোসেন শাহ সুলতানি শাসনের আমলে একদিকে হিন্দু ধর্মের মধ্যে তীব্র জাতিভেদ প্রথা, অন্যদিকে দলে দলে হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষের দলে দোভে ইসলাম ধর্মে ধর্মান্তকরণ। এরই মধ্যে বর্তমান নদিয়া জেলাতে শ্রী চৈতন্যদেব নামে এক হিন্দু ধর্মীয় বিপ্লবীর আবির্ভাব হয়। তার বৈষ্ণব ধর্মের মাধ্যমে নিম্নবর্ণের হিন্দুরা আবার সনাতন ধর্মে ফিরে আসতে শুরু করে। পাশাপাশি ধর্মান্তকরণ অনেকটা কমে যায়। এই পরিস্থিতিতে বৃন্দাবন যাওয়ার পথে মালদা জেলায় আসেন মহাপ্রভু চৈতন্যদেব। ব্রাহ্মণ্যবাদ এবং ধর্মান্তকরণের বিরুদ্ধে ধর্মবর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে তার বৈষ্ণব ধর্ম প্রচার করতে থাকে। ঠিক সেই সময় সুলতান হোসেন শাহের দুই পদাধিকারী দ্রাবিড় খাস ও শাকর মালিক শ্রী চৈতন্যদেবের শিষ্যত্ব গ্রহণ করেন। পরবর্তী সময়ে তারা রূপ গোস্বামী ও সনাতন গোস্বামী নামে পরিচিত হয় এবং তারা বৈষ্ণব ধর্মের প্রচার শুরু করে। মহাপ্রভুর স্মৃতিতে মালদার গৌড়ের রামকেলিতে জ্যৈষ্ঠ সংক্রান্তিতে মেলা শুরু হয়। কেবল তাই নয়, এই রামকেলি মেলাতে প্রথম হিন্দু গণবিবাহ প্রথার সৃষ্টি হয়, যা তৎকালীন জাতিভেদ প্রথার মোক্ষম জবাব। সেই স্মৃতিতে এই মেলা হয়ে থাকে। সেখানে দেশ বিদেশ থেকে বহু মানুষ এই মেলায় আসে। আজ বিকেলে ঐতিহ্যবাহী এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। মেলা চলবে আগামী সতেরো তারিখ পর্যন্ত। চৈতন্যদেবের মূর্তিতে মাল্যদান করে উদ্বোধন করা হয় মেলা। উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ মৌসুম বেনজির নূর, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলাশাসক নিতিন সিংহানিয়া, বিধায়ক আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। আজ উদ্বোধনের দিনই মালদা সহ দেশ বিদেশ থেকে বহু ভক্তের সমাগম হয়েছে এই মেলায়। আগামীকাল থেকে তিন দিন ব্যাপী ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। গোটা এলাকা জুড়ে বসেছে সুবিশাল মেলা।
দরকার, যেমন টয়লেট থেকে শুরু করে পানীয় জলের সুব্যবস্থা, সব রকম আমাদের ব্যবস্থা রয়েছেন এবং আমাদের বহু ভক্তবৃন্দ এখানে আসেন। কারণ কথিত আছে যে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন এবং রূপ সনাতনকে জ্যৈষ্ঠ মাসে সংক্রান্তিতে দীক্ষা দিয়েছিলেন। সেই থেকে এই মেলা শুরু হয়েছে। এবারও আশা করি এই মেলা খুব সুন্দরভাবে পরিচালিত হবে এবং সকলে ভালো থাকবেন, এই মেলা উপভোগ করবেন।
কোথা থেকে লোক আসে, ভক্তরা কোথা কোথা থেকে আসে?
বহু দূর থেকে এই মেলায় ভক্তবৃন্দরা আসেন এবং এই মেলা আনন্দ উপভোগ করে থাকেন।
কয়দিন ব্যাপী চলবে?
প্রায় তিন দিন ব্যাপী।
সরকারি কি কি ব্যবস্থা থাকছে?
সরকারি পানীয় জল থেকে শুরু করে টয়লেট এবং যে সকল আমাদের সহযোগিতার প্রয়োজন থাকে সব রকম সহযোগিতা করা হচ্ছে।
রামকেলি ধাম, এই রামকেলি নামটা সেই ত্রেতা যুগ থেকে রয়েছে এখানে। যে ভগবান রামচন্দ্র সীতা দেবী সেই চোদ্দ বছর বনবাস সময়ে এই রামকেলিতে পদার্পণ করেছিলেন। সেই সময় রামচন্দ্র সীতা দেবীকে নিয়ে এখানে কেলি বিহার করেছিলেন, রামচন্দ্র কেলি করেছিলেন, তাই এই জায়গার নাম রামকেলি ধাম। তবে পাঁচশো দশ বছর পূর্বে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই রামকেলিতে। তখন কিন্তু এই রামকেলি এটা একটা রাজধানী, বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী এই গৌড়।
এই গৌড়ে পূর্বে অনেক হিন্দু রাজারাও রাজত্ব করে গেছেন, লক্ষণ সেন, বল্লাল সেন, শশাঙ্ক পাল রাজাদের রাজত্ব হয়েছে এই গৌড়ে। তারপরে সুলতানি যুগ, সেই সময় এই গৌড়ের শাসক ছিলেন হোসেন শাহ। ওনার মন্ত্রী পদে এসেছিলেন রূপ সনাতন নামে পরিচিত দুই ভাই। এনাদের পূর্বপুরুষদের বসবাস দক্ষিণ ভারতের কর্ণাটকে। সেই সময় ধর্মান্তরিতের প্রভাবে এনারা ছুটে এসেছিলেন পূর্ববঙ্গে, বাংলাদেশে। সেখানেই রূপ সনাতনের জন্ম হয়। যদিও রূপ সনাতন নাম তাদের ছিল না, বাল্য অবস্থায় ওনাদের পিতামাতা নাম রেখেছিলেন সন্তোষ এবং অমর এই নাম। ওনাদের মামার বাড়ি মাধাইপুর মোড়গ্রাম, যেটা মালদার খুব কাছেই অবস্থিত। সেখানে মামার বাড়িতে থেকে এনারা শিক্ষা নিয়েছিলেন টোলে। সেই সময় সাতটি ভাষাতে এনারা পাণ্ডিত্য অর্জন করেছিলেন, অগাধ জ্ঞান, এমনকি ভবিষ্যৎ কথা এনারা বলে দিতে পারতেন, যে জ্যোতির্বিদ্যা শাস্ত্র নিয়েও এনারা অধ্যয়ন করেছিলেন। গৌড়ের রাজা হোসেন শাহ তাদের এই যোগ্যতা দেখে উনি মন্ত্রিত্ব পদ দিলেন, বড় উচ্চ পদ, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী পদে। কিন্তু ওনাদের সেই ইচ্ছা ছিল না এই রাজকার্য করার। তাই হোসেন শাহর এই রাজকার্যে মনোনিবেশ বসাতে পারতেন না। হোসেন শাহ এনাদের নাম অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী পদে নাম দিলেন সাগর মল্লিক দবির খাস এই নাম। ওনারা গোপনে এখানে রাধা মদনমোহন বিগ্রহ প্রতিষ্ঠা করলেন পনেরোশো আট খ্রিস্টাব্দে। রাজকার্য করতেন গোপনে, মদনমোহনের সেবা করতেন, ধর্ম থেকে বিচ্যুত যেন না হন। ওনারা বারবার শ্রীচৈতন্য মহাপ্রভুকে এই রাজকার্য থেকে পত্র লিখতেন, কি করে উদ্ধার পাবেন, শ্রীচৈতন্য মহাপ্রভুর কৃপা পাবেন। শ্রীচৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে বৃন্দাবন চলেছিলেন পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে। হঠাৎ মাঝপথে শ্রীচৈতন্য মহাপ্রভুর পথ পরিবর্তন, তিনি বৃন্দাবনের পথ ছেড়ে দিয়ে চলে এলেন এই রামকেলিতে। প্রভুর সাথে চলেছিলেন লক্ষ লক্ষ ভক্ত বৃন্দাবন যাত্রায়। হঠাৎ প্রভুর পথ পরিবর্তন, ভক্তরা চিন্তিত হয়ে পড়লেন যে প্রভু কোন পথে চলেছেন, এ তো বৃন্দাবনের পথ নয়, তবে প্রভু হয়তো ভুল পথে চলেছেন, ভুল করে প্রভু পথ ভুল করে এই অন্য পথে চলেছেন। অন্তর্যামী মহাপ্রভু তিনি বুঝতে পেরেছিলেন যে ভক্তরা কি বলতে চাইছেন। তিনি ছুটে এলেন এই রামকেলিতে সেই পনেরোশো পনেরো খ্রিস্টাব্দের পনেরোই জুন। আজও সেই তিথিটিতে এই রামকেলি মহোৎসব, রামকেলি মেলা এখানে হয়। প্রভুর সেই আগমন তিথি উপলক্ষে লক্ষ লক্ষ ভক্তের সমাগম এই রামকেলিতে। জাতি ধর্ম বর্ণ বিশেষে এই সবাই মিলিত এই রামকেলিতে প্রভু সকলকে একত্রিত করতে চেয়েছিলেন এই রামকেলি।
আপনার নাম?
আমার নাম মদন পানিগ্রাহী, আমি উৎকলবাসী, উড়িষ্যাবাসী। মদন মোহনের সেবা বংশানুক্রমিকভাবে আমার পূর্বপুরুষরা করে গেছেন, আমি এখন সেই সুযোগ।
Report, news for Bengal.